অবশেষে 2 বছর পর একটা নতুন রানিং শু কিনছি। নিজের ইনজুরি থেকে ফিরে আসার পর এখন যেহেতু ট্রেনিংটা গ্র্যাজুয়ালি প্রোগ্রেসিভভাবে বাড়তেছে, সো ফিল করলাম যে একটা রানিং শু নিজেকে গিফট দেওয়া উচিত। কোন শুটা কিনছি চলেন আনবক্সিং করে আসি। সবার আগে যে জিনিসটা আপনার এই Nike Vomero 18-এ চোখে পড়বে সেটা হচ্ছে ZoomX plus cushion 3 midsole এই ল্যান্ডিংটা। This is খুবই ইন্টারেস্টিং পার্ট। এইটা আমাদের যে সফটওয়্যার ল্যান্ডিং, সেই সফটওয়্যার ল্যান্ডিংটাকে আরও বেটার করার জন্য তৈরি করা। সো আমি খুবই এক্সাইটেড এই জুমেক্স ফোমটা নিয়ে। দেন আপনার আসে হিল এরিয়াতে এই যে হাগ করে থাকার টাংটা, আপনার পা আপনার হিলটাকে অনেক বেশি হাগ করে রাখবে এই টাং। সো এই গ্রিপটা ইন্টারেস্টিং, যেহেতু আমার অ্যাঙ্কেল ইঞ্জুরি থেকে আমি জাস্ট রিকভার করে আসছি। সো ইউজুয়ালি অ্যাঙ্কেল ইঞ্জুরি কিন্তু হয়ই আসলে যদি আপনার এই জায়গাটাতে স্লিপারি হয়, তাহলে আপনার অ্যাঙ্কেলের উপর মোর প্রেশার পড়বে। সো এমন একটা জুতা খুঁজতেছিলাম যে এটা আমার হিলটাকে অনেক বেশি হাগ করে রাখবে। So this is the perfect one. Hopefully আমার রানের ক্ষেত্রেও এটা বেটার ফিল করাবে। আপারের breathability is also exciting. Yes, অতটা প্রিমিয়াম না যেটা হচ্ছে আমরা normally racing shoe, Alpha Fly, Vaporflyতে পাই, কিন্তু I think budget wise initial expression is good. I feel good যে প্রিমিয়াম একটা ভাইবও আছে, অ্যান্ড হোপফুলি ব্রিদাবিলিটি অনেক বেটার হবে, অ্যান্ড অলসো হিট অতটা জেনারেট হবে না। দেন আসি, শুটা আমার মতো ন্যারো ফিটেড হলেও আমার বক্সটা কিন্তু ওয়াইড ফিটেড। সো এই ওয়াইড ফিটটা নেয়ার মেইন কারণ হচ্ছে এখন যেহেতু একটু লম্বা মাইলেজ হবে, সো দেখা যাবে যে 18-20 কিলো 22 কিলো দৌড়ানোর পর আপনার পা কিন্তু একটু ফুলে যায়, রাইট? সেই ফুলে গেলেও যেন আমার পাটা বেটারভাবে ফিট হয়, সেটার কারণে একটু ওয়াইড অ্যাঙ্গেলও আছে, ওয়াইড ফিটেড আছে। ন্যাচারালি ন্যারো বাট স্টিল একটু ওয়াইড থাকে, যার কারণে আমার সিলেক্ট করার মেইন রিজন হচ্ছে যে যেহেতু আমি 18-20 কিলো রেগুলার রান করা হবে পার ডেতে কিছু কিছু ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমার জন্য ওই সাপোর্টটা পাই। সেই ক্ষেত্রেও এইটা একটা ইউনিক ফ্যাক্ট, যেই ফ্যাক্টে আপনি দেখবেন যে ইউজুয়ালি এই টাইপের শুগুলোতে ন্যারো ফিটেড হয় এবং এই জায়গাটা অনেক ন্যারো থাকে, বাট Vomero 18 কিন্তু একটু ওয়াইড। লাস্ট থিংস হচ্ছে ডিউরেবিলিটি। এর আগে আমি Nike Pegasus 39 40 use করে দেখছি, অ্যান্ড রিসার্চ বলে যে এই শুটারও ডিউরেবিলিটি অনেক হাই, এবং হোপফুলি ইউজুয়ালি এটার ডিউরেবিলিটি হচ্ছে অ্যারাউন্ড 700 থেকে 800 কিলোমিটার, বাট আমি যদি বেটার সারফেসে রান করি হোপফুলি এটা 800 থেকে 900 কিলোমিটার পর্যন্ত সাপোর্ট দিবে, which is good. কারণ এরকম একটা রানিং শু যখন আমি লম্বা গ্র্যাজুয়াল ট্রেনিংয়ের জন্য ইউজ করতেছি, সেটা যদি লং ডিউরেবল হয় তাহলে budget friendly and also আপনি কমফোর্টেবল ফিল করবেন এরকম একটা শু পরে দৌড়ানোর ক্ষেত্রে। আমি যেমন এই শুটা কিনছি because of আমার উইকলি মাইলেজ গ্র্যাজুয়ালি 70 থেকে 80, 90, 100 কিলোমিটার পর্যন্ত চলে যাবে। সো আপনার যদি সপ্তাহে 70-80 কিলো দৌড়ানো হয়, সেই ক্ষেত্রে আপনার ডেইলি ট্রেনার হিসাবে এই শুটা একটা ইন্টারেস্টিং শু হতে পারে অ্যান্ড আপনাকে বেটার সাপোর্ট দিতে পারে। সো সেই সব ক্ষেত্রে আপনি এই শুটা কিনতে পারেন। স্টিল আমি কিন্তু এখনো ইউজ করিনি, I will give you the review after using it, and তারপরে আপনি আরও বেটার রিভিউ পাবেন যে আচ্ছা এই শুটা আসলে ইনিশিয়াল এক্সপ্রেশন থেকে শেষে আসলে আমি কেমন ফিল করলাম। শুটাতে অনেক বেশি cushion shoe, but still stability better দেখে যেটা মনে হচ্ছে। সো স্ট্যাবিলিটি বেটার থাকা মানে পায়ের জন্য আরও ভালো, এবং একই সাথে আপনার এইটার কমফোর্টও কিন্তু অনেক ভালো, বিশেষ করে আপারের যে হাগ করে থাকা ব্যাপারটা অ্যান্ড অলসো সামনের যে প্রিমিয়াম ফিলটা। কার কার ক্ষেত্রে এটা ইউজ করা যাবে না? অবভিয়াসলি শুটার ওয়েট হচ্ছে 325 গ্রামের মতো। তো এই শুটা পরে যদি আপনি স্পিড ওয়ার্ক করতে চান তাহলে অনেক বেশি ডিসকমফোর্ট আসতে পারে and you don't feel that kind of speed. So speed ওয়ার্কের ক্ষেত্রে এই শুটা না, স্পিড ওয়ার্ক বাদ দিয়ে ইজি রান কিংবা আপনার লং রান কিংবা আপনার ডেইলি রানের ক্ষেত্রে this is I think one of the perfect shoe. So এই ছিল আজকের আনবক্সিং এর ইনিশিয়াল ফার্স্ট ইমপ্রেশন। অনেক বেশি ডিপলি এই জুতা নিয়ে রিভিউ করি নাই, সেটা আমরা এক মাস পরে ইউজ করার পর একদম পার্ট টু পার্ট দেখার চেষ্টা করব। ইনিশিয়াল এক্সপ্রেশন এবং সহজ বাংলায় বোঝানোর চেষ্টা করছি। হোপফুলি একটা আইডিয়া পাইছেন যে কি কি করা যেতে পারে। অ্যান্ড কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না আপনার ডেইলি রানিং শু কোনটা এবং কোন শুটা আপনি বেশি পছন্দ করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।